বাংলা খানা খাইতে খাইতে বুঝছেন নি, অনার মুখর রুচি নাই। তো এই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আইজ রান্না করলে আঁই লই আইছি আফগানি ক্রিমি চিকেন, আফগানি তাওয়া ক্রিমি চিকেন। অর্থাৎ এই ক্রিমি যে মুরগির মাংসটা, এটারে আমরা তাওয়ার মধ্যে রান্ধিয়াম তো আস্তে আস্তে, এই জন্য এটা ক্রিম দিয়ে রাঁধতে হইব। যাক, এটির মধ্যে হরে আইতে আছি। তো আমি মুরগার গোস্ত লই লইছি বড় বড় রান 3 পিস। তো এই তিন কান্ডে লবণ দিছি, তারপরে লেবুর রস দিছি, আদা বাটা, আদা রসুন বাটা দিছি, এটিরে বালা করি ঢুকাইছি এই মাংসের উরফেদি কাটি কাটি, অর্থাৎ একটু আঁক আঁক করে কাটি ওটার ভিতরে ঢুকাই মেয়োনিজের জন্য রাখি দিছি কতক্ষণ। তারপরে কি করলাম, ইয়ানো আমি দই লইছি, দইয়ের লগে ক্রিম ব্যবহার করছি, এই হালকা লবণ দিছি, তারপরে জিরার গুঁড়া, চাট মশলা, তারপরে গরম মশলা, তারপরে ওই যে কালো গোলমরিচ, চিলি ফ্লেক্স, এই বেগ্গানি দি এটারে আমি একটা ইয়া বানাই লইছি, সসের মতো বানাই লইছি। অবশ্যই এই যে বিট লবণ মানে কালা লবণ যেটা, এটাও কদ্দুর দিছি। তো দিয়ে এটারে মিশাই লইছি, লইয়ান আমি অর্ধেক গানি মুরগের উপরে ঢালি দিছি, কারণ আমি মুরগারে কিন্তু 2-3 ঘন্টা আগেই মশলা মাই থুই দিছি। তো যাক, হেয়ারে এগিন ঢালি দিয়ে এবার হেডিরে মালা করি মাই লইছি। এবারে ফ্রাই প্যানের মধ্যে, ফ্রাই প্যান বলতে যে তাওয়া যেটা কই আর কি, তো আমি ফ্রাই প্যানে করতে আছি। তো এই ফ্রাই প্যানের মধ্যে কি করলাম, তেল আর ঘি একসাথে দিই। এবার ওই যে মুরগার গোস্ত হেগিনডে আস্তে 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 ভাজি দিতেছি। মূলত যদি মানে তারা হোটেলে করে, বড় তাওয়ার মধ্যে করে, যেটা সম্পূর্ণ সমান থাকে, তো সেখানে মুরগি ভাজতে সহজ হয়। আর এটা মূলত ভাজার উপরে তারা একসাথে কয়েক রকমের খানা রাঁধে, অর্থাৎ মুরগিরে এক পাশে গরম করি তাওয়ার এক কোণাত রাখি দেয়, এবার ওই পাশে দিয়ে আবার অন্যটা করে। মানে আমরা তো আর হেরিন না হেতাগর মতন, এরলাই আমরা ওই ফ্রাই প্যানের মধ্যে করি আর কি। এরা সিস্টেমটা একটাই, কিন্তু এরা ওইভাবে করে আর কি, বড় তাওয়াতে। আপনারা হয়তো দেখছেন অনেক সময় ইলিশ ভাজা যে, ইলিশ মাছগুলো তেলের মধ্যে ভেজে পাশে উঠাই রাখে, তার মধ্যে তেলগুলোর মধ্যে অন্য কাজও করে। তো এরকম। তো যাক, আমি এন ওই আমি ক্রিমি অর্থাৎ গ্রেভি যেটা বানাইছি, এটা একটু কমে গেছিল, আমি হেডি একটু আবার উপরে দিয়ে মাই দিছি, দিয়ে দিয়ে আমি রাঁধিয়ে লাইছি প্রায়, এটা আস্তে আস্তে ভাজতে হইব। এখন মূল রান্নাটা হইছে ধৈর্য। তো আমি বাকি যেগুলো গ্রেভিটা ছিল সেটাও এটার সাথে দিয়ে দিছি, দিয়ে রান্না করি আমি হলুদ কালার আসা পর্যন্ত, অর্থাৎ গোল্ডেন কালার, ঠিক এই কালারটা আসা পর্যন্ত। তো এই রান্নাটা যেটা করতে হইব, আপনি এটা ধৈর্য ধরে রাঁধতে হইব। অর্থাৎ আপনি দরিয়ে হানি কথা নেই দিয়ে সিদ্ধ করি হেলাইছেন, তরকারি হয়ে গেছে, এরকম করলে হইতো না।
এটাকে আপনি আস্তে আস্তে, যেহেতু এখানে ব্যবহার করা হয়েছে ক্রিম এবং দই, আর এই দুটোকে পানি ব্যবহার করা হয়নি, সেজন্য এটা আপনি খুব অল্প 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 আঁচে ভাজতে হইব। আপনি যদি আগুন বাড়াই দেন, এক কিনা দিয়ে হোড়া যাইব কিন্তু। এটাই কিন্তু রান্নার আসল টিপস। যে রান্নাটার জন্য যেই পরিমাণ হিট লাগে, ওই রান্নাতে ওই পরিমাণ হিট ব্যবহার করতে হইব, ধৈর্য থাকতে হইব। অর্থাৎ আপনি যদি ভালো রাঁধেন, তাহলে বুঝতে হবে যে আপনার বিশ্বের সবচাইতে ধৈর্যশীল ব্যক্তি। তো যাক, আমি এটার মধ্যে ফ্লেভার আইনার লাই কলারে হুড়ি তেল দি ওই যে ঢাকনা দিয়ে ডাই দিছি 2-3 মিনিট, ফ্লেভার I গেছে, উপরে কাঁচামরিচ দিয়ে গার্নিশ করে দিছি, লেবু দি। তো যাক, রান্দা শেষ। এবার আসল কথা তাই, আপনাগুলো যে আমি ভিডিও বানাই, আর তো একটু লাভের দরকার আছে ভাই। লাইক, সাবস্ক্রাইব সব করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।